হাঁস বলেন, মুরগি বলেন, কোয়েল, টার্কি এবং কবুতর পাখি সকল ডিম ফুটানো। আজকে আমি দেখাবো যারা ছোট খামারি তারা অল্প টাকার মধ্যে একটি ইনকিউবেটর তৈরি করতে পারে কি কি পার্টস দিয়ে, সেই মেশিনটি দেখাবো এবং কিভাবে তৈরি করতে হয় এই প্যাকেজ
জি। আচ্ছা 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 আচ্ছা, তিনটা পার্টস দিয়ে কিন্তু আপনারা একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারে।
এন্ড এটা দিয়ে আপনারা কয়টা ডিম ফোটাতে পারবেন?
এটা দিয়ে আপনার দেখা যায় 200, 300, 500 পর্যন্ত করতে পারবে।
ফোটানো যাবে।
জি, এই প্যাকেজটা দিয়ে কিন্তু সে চাইলেই 6 ওয়াট মোটর দিয়ে সে 500, 600 ডিম পর্যন্ত করতে পারবে।
যারা একদম প্রফেশনাল খামারের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে এগুলো পারচেজ করতে পারবেন, অথবা আপনারা নিজস্ব হচ্ছে বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ, প্রফেশনাল। জি, এটা দিয়ে করতে পারবে। তাছাড়া হ্যাঁ, ডিসিতেও চলবে, ব্যাটারিতেও চলবে।
এসিতেও চলবে, ডিসিতেও চলবে, কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। বাহ সুন্দর। সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 800 টাকার মধ্যে। এগুলো ঢাকার বাইরেও নিতে পারবে,
800 টাকা। জি, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং সাথে আমরা ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পাবেন, টাকা পরিশোধ করতে পারবেন।
হোম ডেলিভারি।
যারা ডিসিতে চাচ্ছেন যে ব্যাটারি থাকলে ব্যাটারিতেও চালাতে পারবেন, এরকম কন্ট্রোলার আমরা রেডি করে দিব, আপনারা শুধু নিয়ে বক্সে সেট করবেন ফ্যান লাইট।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Abdullah ইনকিউবেটরে, আর আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কালেকশন দেখাচ্ছেন না?
আজকে আমি দেখাবো যারা ছোট খামারি তারা অল্প টাকার মধ্যে একটি ইনকিউবেটর তৈরি করতে পারে কি কি পার্টস দিয়ে, সেই মেশিনটি দেখাবো এবং কিভাবে তৈরি করতে হয় এই পার্টসগুলো দেখাবো।
জি, আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আমাদের সামনে কিন্তু অনেক পার্টসের কালেকশন রয়েছে। এটা দিয়ে কিভাবে আপনারা একটা ইনকিউবেটর তৈরি করবেন সেটা সম্পর্কে ধারণা দিব এবং কিভাবে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে সেটাও জানাবো।
জি,
আচ্ছা, শুরু করবো কোনটা দিয়ে?
আমরা প্রথমে একটা মেশিন দেখাই যে এই মেশিনটা কিভাবে তৈরি করে।
ওকে, আচ্ছা, এটা কি ডিম ফোটানোর মেশিন?
জি, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন, এটাকে ম্যানুয়াল মেশিন বলে।
এটা কি অটোমেটিক না ম্যানুয়াল?
জি, এটা তৈরি করার জন্য আপনার কি কি প্রয়োজন হয় সেটা দেখাই।
ম্যানুয়াল মেশিন। কিভাবে তৈরি করে মূলত, কি কি প্রয়োজন হয়? জি,
একটা হাইগ্রোমিটার দরকার হয় আর্দ্রতা দেখার জন্য, একটা তাপমাত্রা কন্ট্রোলার অটো, একটা পাওয়ার সাপ্লাই চার্জার, আর হচ্ছে আপনার ভিতরে যদি আপনারা যখন তৈরি করবে তখন একটি ফ্যান লাগবে, আর লাইট হোল্ডার, এটা আপনাদের আলাদা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, ফ্যান লাগবে, আচ্ছা, ওকে,
এই কটা পার্টস হলে সে একটি ইনকিউবেটর তৈরি করতে পারে, 50 থেকে 100-150 পিস তৈরি করতে পারবে।
জি, আচ্ছা, কেমন খরচ হতে পারে?
সেক্ষেত্রে যদি 50 থেকে 100-150 পিস তৈরি করার যে পার্টস লাগে, এই চারটা পার্টস আমি দেখাই।
জি,
এখানে আপনার চারটা পার্টস, এই
আচ্ছা, কি কি থাকতেছে?
আমরা এই প্যাকেজে দিচ্ছি একটা ফ্যান, একটা চার্জার, একটা হাইগ্রোমিটার, একটা কন্ট্রোলার।
ফ্যান, আচ্ছা,
এই চারটা পার্টস নিলে আমাদের কাছ থেকে ইনকিউবেটর তৈরি করতে পারবে মাত্র 800 টাকা।
800 টাকার মধ্যে
800 টাকার পার্টস নিয়ে সে একটি ইনকিউবেটর তৈরি করতে পারে 50 থেকে 200টি মতো।
ডিম ফোটাতে পারবে।
জি,
আচ্ছা, কি কি ডিম ফোটানো যায় এটাতে?
এই পার্টস দিয়ে সে হাঁস বলেন, মুরগি বলেন, কোয়েল, টার্কি এবং কবুতর পাখি সকল ডিম ফুটানো।
তাপমাত্রাটা কেমন থাকে?
তাপমাত্রাটা আপনার প্রথম পর্যায়ে রাখতে হয় 37.5, 37.6, 7, হিউমিডিটি 55 থেকে 65।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এগুলা ডিটেলসে জানতে চাইলে তো আপনারা বলতে পারবেন।
আমাদের ফোন করলে আমরা বলে দিই। আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওখানে আমাদের সাথে কথা বললে আমরা কোনটা কিভাবে করতে হয় সবকিছু বুঝিয়ে দিব এবং বলে দিব নিয়ম কানুনগুলো।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখব?
যারা একটু আর একটু ভালো মানের পার্টস তৈরি করতে চায় ইনকিউবেটর, তো তারা হচ্ছে আপনার চাইলে এরকম এই পার্টস দিয়ে করতে পারে। এটা হচ্ছে অটো হিউমিডিটি কন্ট্রোলার এবং তাপমাত্রা কন্ট্রোলার।
আচ্ছা, কি কি অপশন আছে এখানে?
এটা হচ্ছে এখানে আপনার তাপমাত্রা শো করে, হিউমিডিটি শো করে, এবং এই কন্ট্রোলারটার মডেল হচ্ছে STC 1000 model.
জি জি। ওকে,
এই কন্ট্রোলারটার সাথে একটি ইনকিউবেটর তৈরি করার জন্য একটি ফ্যান লাগে, 5 ইঞ্চি এসি ফ্যান, এটা শুধু কারেন্টে তৈরি করতে পারবে।
ফ্যান লাগবে। আচ্ছা
আর একটি হিউমিডিটি ফায়ার লাগবে, ঠিক আছে, মিস্ট মেকার যেটা বলে, এটা দিয়ে হিউমিডিটি তৈরি হয়।
ঠিক আছে। জি। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এই প্যাকেজটা যদি কেউ নেয় এই তিনটা পার্টস, তাহলে আপনার 1700 টাকা দাম আসবে।
1700 টাকা।
জি, এই প্যাকেজ
আচ্ছা, তিনটা পার্টস দিয়ে কিন্তু আপনারা একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবে।
এন্ড এটা দিয়ে আপনারা কয়টা ডিম ফোটাতে পারবেন?
এটা দিয়ে আপনার দেখা যায় 200, 300, 500 পর্যন্ত করতে পারবে।
ফোটানো যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে যদি আমি আরো একটু ভালো মানের দিকে দেখাই, যারা আরো ভালো কিছু চাচ্ছে তারা চাইলে আমাদের কাছ থেকে শুধু হিউমিডিটি কন্ট্রোলার, ঠিক আছে, এটা হচ্ছে হিউমিডিটি কন্ট্রোলার W3005 মডেলের, এটা দিয়ে হিউমিডিটি কন্ট্রোল হয়।
জি। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার আপনার W3001, এটা দিয়ে তাপমাত্রা কন্ট্রোল।
তাপমাত্রা কন্ট্রোলার। আচ্ছা জি।
এই দুটো কন্ট্রোলারের সাথে দরকার হয় একটি ফ্যান, তাপমাত্রা সরানোর জন্য একটি হিউমিডিটি ফায়ার, মিস্ট মেকার যাকে বলে।
ফ্যান থাকবে। আচ্ছা জি জি।
এই চারটা পার্টস যদি কেউ নেয় তাহলে আপনার ইনকিউবেটর তৈরি করতে পারবে। দেখা যায় 200 থেকে 300 পিস বা 500 পিস বলেন করতে পারবে মাত্র
আচ্ছা, একজন যদি চায় বাসায় বসে কি এগুলা তৈরি করতে পারবে?
জি, সে বাসায় বসেই তৈরি করতে পারবে এবং আমাদের কাছ থেকে ডিটেলস জেনে তৈরি করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, যদি চায় যে আপনারা বানায় দেন সেটাও করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরাও বানাই দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা
আর এই পার্টসটার প্রাইস পড়তেছে 2000 টাকা।
2000 টাকা।
জি
আগেরটা 1780 টাকা পড়ছিল, এন্ড এই পাশে যেটা ছিল 800 টাকার মধ্যে।
জি, এটা 800 টাকা।
আচ্ছা, আর কি প্যাকেজ আছে?
এখানে আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, যারা শুধু কারেন্টে চালাতে চান তারা হচ্ছে এই তিনটা পার্টস, এটা তিনটা দিয়েই কারেন্টের জন্য তৈরি করা যাবে, এসি ভোল্ট যাকে বলে।
জি। আচ্ছা, তিনটা পার্টস। ওকে ঠিক আছে। আচ্ছা, এরপর?
আর এরপরে যেটা দেখাবো, যারা ডিসিতে চাচ্ছেন যে ব্যাটারি থাকলে ব্যাটারিতেও চালাতে পারবেন, এরকম কন্ট্রোলার আমরা রেডি করে দিব, আপনারা শুধু নিয়ে বক্সে সেট করবেন ফ্যান লাইট।
জি জি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
তাহলে তারা চাইলে আমাদের কাছ থেকে এইটা নিতে পারেন। এটা হচ্ছে রেডি কন্ট্রোলার, ভিতরে W1209 controller, একদম ফুল সেট আপ করা, ডিসি লাইট দেওয়া থাকবে, এসি হোল্ডার দেওয়া থাকবে এবং ব্যাটারি সোলারে চালানোর জন্য ক্লিপ থাকবে।
ওকে, লাইট থাকবে। আচ্ছা, মানে এটা দিয়ে হচ্ছে ব্যাটারিতে চলবে।
হ্যাঁ, ব্যাটারি সোলারে চালাতে পারবে।
এন্ড হচ্ছে এখানে বাল্ব, লাইট, এরপর সুইচ, সার্কিট, যা যা প্রয়োজন এগুলো সবকিছু থাকবে।
এভরিথিং, ফ্যান সবকিছু দেওয়া থাকবে, শুধু সে বক্সে লাগাই নিলেই হবে।
জি। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
এটা নিলে আপনার এসি ডিসি আপনার 1600 টাকা।
1600 টাকায়।
জি।
আচ্ছা, এই পাশে যেটা আছে?
এরপরে যদি কেউ শুধু এসি চায় কারেন্টে চালাবে, তারা 1200 টাকায় নিতে পারবে।
জি, 1200 টাকায়।
এটা ফ্যান, হোল্ডার এবং 2 পিন সবকিছু তার দেওয়া থাকবে।
আচ্ছা, জি জি, 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা।
আচ্ছা, আমরা অনেকগুলো প্যাকেজ দেখলাম, এই পাশে তিনটা প্যাকেজ দেখলাম, এই পাশে দুইটা প্যাকেজ দেখলাম, আরো বিভিন্ন প্যাকেজ তো আছে এটার মধ্যে।
জি, আমাদের কাছে আরো প্যাকেজ আছে।
ঠিক আছে, এই যে তৈরি করবে কি কি প্রয়োজন হয়, মানে এই যে বক্সটার জন্য কি কি প্রয়োজন হয় সেটা একটু বলবেন।
বক্স তারা তৈরি করতে পারে আপনার মাছের বাজার বা ইসে থেকে ককশিটের বক্স কিনতে পারে, বা বেঙ্গল বা আরএফএল এর দোকান থেকে আপনার প্লাস্টিকের বক্স পাওয়া যায়।
আচ্ছা,
আবার চাইলে কেউ বোর্ড দিয়েও তৈরি করতে পারে।
ওকে, বোর্ড দিয়েও তৈরি করতে পারবে, বিভিন্ন অপশন আছে কিন্তু আপনারা যেভাবে খুশি, আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো দেখেও তৈরি করতে পারবেন।
জি, অপশন আছে, এগুলা দেখে করতে পারবেন।
আর যারা হচ্ছে পার্টসগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু Abdullah Incubator থেকে এই ধরনের পার্টসগুলো ক্রয় করতে পারবেন আপনারা।
করে
এন্ড সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 800 টাকার মধ্যে। এগুলো ঢাকার বাইরেও নিতে পারবে,
800 টাকা। জি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবে এবং সাথে আমরা ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পাবেন, টাকা পরিশোধ করতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, ওয়ারেন্টি আছে কোনো এগুলা?
আমাদের এই পার্টসগুলোর ওয়ারেন্টি দিচ্ছি, আপনি যখন চেক দিবেন পার্টসটা হাতে পাওয়ার পরে যদি কোনো প্রকার পার্টসে প্রবলেম পান চেকিং এর সময়, তাহলে আমাদেরকে জানালে আমরা নতুন পার্টস পাঠাই দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক বিদেশি বাইরে আছে, মানে উদ্যোক্তা হতে চাচ্ছে, যারা বিদেশ থেকে চলে এসে নিজেরা কিছু করতে চাচ্ছে, দেখা গেছে ডিমের বিজনেস অথবা মুরগির বিজনেস দিতে চাচ্ছে, তারাও কি আপনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে এগুলা?
জি জি হ্যাঁ, তারা অনায়াসে নিতে পারবে।
আচ্ছা, ব্যবসায়ী ভাইদের জন্য কেমন সুযোগ সুবিধা দিবেন বলেন তো?
আমরা যে সুযোগ সুবিধা দিয়ে থাকি, একটা ইনকিউবেটর মেশিন তৈরি করার পরে আপনি যে কোনো প্রবলেম হলে আমরা সেক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আপনি তৈরি করার পরে তাপমাত্রা, আর্দ্রতা বলেন, কতদিনে কি ডিম ফুটে, সবকিছু ধারণা আমরা দিয়ে থাকবো। তো আমরা আরেকটা প্যাকেজ দেখাবো।
তারপর কি প্যাকেজ দেখবো আমরা?
অনেকে এসিডিসি তৈরি করতে চায়, যে আপনার নিজেই এসিডিসি ইনকিউবেটর তৈরি করবে, তো তাদের জন্য আমাদের এখানে একটি পার্টস আছে, সেটা হ্যাঁ ডিসিতেও চলবে, ব্যাটারিতেও চলবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, মানে এসিতেও চলবে, ডিসিতেও চলবে, কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। বাহ, সুন্দর।
তো সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে একটা প্যাকেজ নিতে পারবে। একটা W1209 controller থাকবে, একটা ফ্যান থাকবে, একটা AC DC line changer board থাকবে।
আচ্ছা, কন্ট্রোলার, ফ্যান থাকতেছে,
এটা হচ্ছে AC DC line changer, সবকিছু লেখা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ভালোভাবে বুঝাই দেবো এটা।
ওকে, জি জি, আচ্ছা,
আর একটা পাওয়ার সাপ্লাই থাকবে, একটা হাইগ্রোমিটার, দুইটা ডিসি লাইট এবং ডিসি ক্লিপ থাকবে ব্যাটারি, ঠিক আছে।
লাইট থাকতেছে, আচ্ছা, ক্লিপ থাকবে। এটা হচ্ছে টোটাল একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, কতগুলা ডিম ফোটাতে পারবে এটাতে?
এই প্যাকেজটা দিয়ে আপনার হচ্ছে 200 থেকে 300 ডিমের সে তৈরি করতে পারবে।
আর কতদিন সময় লাগতে পারে?
আপনার মুরগির ডিম 21 দিন সময় লাগে ফুটতে, হাঁস 28 দিন, কোয়েল 18 দিন সময় লাগে।
আচ্ছা, ঠিক আছে। তো এই প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছে?
এই প্যাকেজটা যদি নেয় তাহলে আপনার পড়তেছে আপনার 1300 টাকা, মাত্র 1300 টাকা এই প্যাকেজ, এই সব কিছু দিয়ে পাবে।
1300 টাকায় এত কিছু পাচ্ছেন আপনারা। আচ্ছা, এই পাশে যেটা আছে,
আর এটার সাথে আর একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে অনেকে চায় যে আমি এই কন্ট্রোলারটা বাদে নিব আর একটু ভালো মানের কন্ট্রোলার নিব, তারা চাইলে আমাদের এই কন্ট্রোলারটা নিতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার এসটিসি
ডিজিটাল।
না?
1000। হ্যাঁ, এটা আর একটু ডিজিটাল ভালো মানে।
ঠিক আছে।
তারা এইটা দিয়ে যদি নেয় ওই কন্ট্রোলারটা বাদে, তাহলে আপনার এটা দাম আসবে 1600 টাকা।
আচ্ছা,
এই ফুল প্যাকেজটা এই কন্ট্রোলার দিয়ে নিলে 1600, আর যদি এই কন্ট্রোলারটা দিয়ে নেয় তাহলে 1300 টাকা।
1600 টাকার মধ্যে। জি, 1300 টাকা, ওইটার জন্য জাস্ট 300 টাকা বাড়বে আর কি।
জি জি।
আচ্ছা, এই পাশে আরো একটা প্যাকেজ আছে, এটার মধ্যে কি কি আছে?
এটা হচ্ছে যারা অটো তৈরি করতে চায়, মানে আমি এতক্ষণ যে জিনিসটা দেখাইলাম যে পার্টসগুলো হয়, এগুলো হচ্ছে ম্যানুয়াল বলে, মানে ডিম হাতে ঘুরাই দিবে, তাপমাত্রা, হিউমিডিটি অটো,
অটোমেটিক। আচ্ছা, জি জি জি, ম্যানুয়াল। আচ্ছা, ম্যানুয়ালও আছে, এর মধ্যে আবার এসিও আছে, ডিসিও আছে।
ডিসিও আছে।
আচ্ছা, এখন আমরা সম্পূর্ণ অটোমেটিক মেশিন দেখব।
অটোমেটিক যারা চাচ্ছে,
আচ্ছা, অটোমেটিক মেশিন এর কাজটা কি কিভাবে করে মূলত?
অটো বলতে আপনার তাপমাত্রা অটো থাকবে, হিউমিডিটি অটো থাকবে, ডিম অটো ঘুরবে, হ্যাঁ এই রেখে দিবে
আচ্ছা, জি জি, অটোমেটিক ঘুরবে, জাস্ট রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার ডিমটা ফুটে বাচ্চা বের হয়ে চলে আসবে, এরকম আর কি জিনিসটা।
চলে আসবে। জি জি, তাদের জন্য এই প্যাকেজটা।
বাহ, সুন্দর। আচ্ছা,
তারা যদি এই প্যাকেজটা নেয় তাহলে অটো তৈরি করার জন্য আপনার প্রথমে আমরা মোটর দরকার হয়, যে মোটরটা মেইন ডিম ঘোরানোর জন্য, এটাকে বলে 6 ওয়াট মোটর।
জি, মোটর। আচ্ছা, জি,
তো এই 6 ওয়াট মোটর, একটা কন্ট্রোলার STC 3028, এটা হিউমিডিটি তাপমাত্রা দুইটা কন্ট্রোল করবে, এবং এই মোটরটা চালানোর জন্য একটা টাইমার দরকার হয়, এবং এই টাইমারটা অন করার জন্য একটা পাওয়ার সাপ্লাই চার্জার দরকার হয়।
controller. আচ্ছা, জি, আচ্ছা, পাওয়ার সাপ্লাই। আচ্ছা, ঠিক আছে,
এর সাথে মোটরটাকে যে রোটেট করে একদিকে অ্যাঙ্গেল কতটুকু হবে তার জন্য, হ্যাঁ এটা লিমিট রাখার জন্য দুইটা সুইচ ব্যবহার করতে হয়, এবং হচ্ছে একটা ফ্যান দিব, এবং হচ্ছে একটা হিউমিডিটি ফায়ার দিব, ঠিক আছে।
ওই ডিমটা ঘোরানোর জন্য আর কি। আচ্ছা, ফ্যান। আচ্ছা, টোটাল প্যাকেজটা প্রাইসটা?
এই টোটাল অটো প্যাকেজটা 6 ওয়াট মোটর দিয়ে যে নিবে তার জন্য আপনার হচ্ছে 3500 টাকা।
জি জি, 3500 টাকা পড়তেছে।
হ্যাঁ, সে এই প্যাকেজটা দিয়ে কিন্তু সে চাইলেই 6 ওয়াট মোটর দিয়ে সে 500-600 ডিম পর্যন্ত করতে পারবে।
ঠিক আছে, যারা একদম প্রফেশনাল খামারের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে এগুলো পারচেজ করতে পারবেন, অথবা আপনারা নিজস্ব হচ্ছে বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, যেভাবে খুশি আপনার যত বাজেট থাকে ওই বাজেটের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, প্রফেশনাল, জি, এটা দিয়ে করতে পারবে, তাড়াতাড়ি নিতে পারবে। জি, এর থেকে বড় যদি চায় যে না আমি 500-600 বড় বানাবো, ঠিক আছে, 1000 বা 1200 1300 করবে, তারা চাইলে মোটরটা শুধু পরিবর্তন করতে হবে এই পার্টসের সাথে।
আচ্ছা, ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা হচ্ছে 14 ওয়াটের মোটর বলে, অনেক হেভি মোটর।
14 ওয়াটের। আচ্ছা
এই মোটরটা 6 ওয়াট বাদ দিয়ে 14 ওয়াট দিয়ে যদি কেউ এই পার্টসটা নেয় প্যাকেজ, তাহলে আপনার 4000 টাকা আসবে।
আচ্ছা, 4000 টাকার মধ্যে।
জি,
ঠিক আছে, তো এগুলা নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে?
অবশ্যই আমাদের আবদুল্লাহ ইনকিউবেটরের শপে আসতে পারেন, বা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, বা আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে ভিডিওতে, ওখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। জি জি,
আর হচ্ছে আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশ আলী রোড, পাকুরিয়া, তুরাগ, উত্তরা, ঢাকা।
ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কুরিয়ারের অপশন আছে, একদম ঘরে বসে চাইলে পারচেজ করে ফেলতে পারবেন এই ধরনের প্রোডাক্ট মেশিন গুলা।
পেয়ে যাবে। ঢাকার বাইরে 3 দিনের মধ্যে পাবে, ঢাকার ভিতরে 2 দিনের মধ্যে পাবে।
জি জি। আচ্ছা, আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই পাশে কিন্তু ইনকিউবেটর ওনাদের কাছে আছে, ওগুলা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। অটোমেটিক আছে, ম্যানুয়াল আছে, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।